আসসালামু আলাইকুম আরহামতুল্লাহি ওবারাকাতু। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আমি চলে আসলাম আপনাদের সঙ্গে নতুন একটা ভিডিও শেয়ার করার জন্য। কেমন লাগছে চারপাশের পরিবেশটা? আশা করি অনেক ভালো, কারণ এই রাস্তাগুলো এতটাই মনোরম এবং এতটাই সুন্দর যে আমি আপনাদের সঙ্গে শেয়ার না করে থাকতে পারলাম না। অসম্ভব রকম সুন্দর চারপাশটা, একদম সোনালি ধানে ভরে গেছে পুরো মাঠ, আর পাশেই বাংলাদেশের সীমান্ত ফাঁড়ি, ওই পাশে ইন্ডিয়ার তারকাটা দেখা যাচ্ছে। তো এটা একদমই লাস্ট প্রান্তর বাংলাদেশের একটা আর কি। তো এই বর্ডার সাইডে এই রাস্তাটা, এটা আমাদের বাড়ি থেকে জাস্ট 15 থেকে 20 মিনিটের রাস্তা। তো খুবই ভালো লাগে এই রাস্তাগুলো। এই রাস্তাতে অনেক বড় বড় গাছ ছিল, এখন সে গাছগুলো কেটে ফেলা হয়েছে আর ছোট ছোট এরকম গাছ লাগিয়ে দেওয়া হয়েছে। আর রাস্তাটা একদম ফাঁকা, খুবই ভালো লাগে এই রাস্তাগুলো দেখতে। আর রাতের বেলা তো অসম্ভব রকম ভালো লাগে, কারণ ইন্ডিয়ার লাইটগুলো যখন জ্বালানো হয় তখন এই রাস্তাগুলো পর্যন্ত আলোকিত হয়ে যায়, খুবই সুন্দর লাগে দেখতে। তো এখন ঠিক বিকেলের দিকে এই রাস্তা দিয়ে যাচ্ছি। তো পাশে ছোট ছোট গাছ আর মিষ্টি রোদ, এখনকার শীতের দিনের হালকা শীতের যে রোদটা খুবই ভালো লাগে। তো এই রোদের মধ্যে গাড়িতে করে যাওয়ার সময় ভাবলাম আপনাদের সঙ্গে একটু শেয়ার করি, তাই অল্প একটু শ্যুট করে নিলাম। আসলে চারপাশের পরিবেশটা এত সুন্দর, নিরিবিলি, কোনো রকম যানজট নেই। ব্যস্ত শহরে থাকার পরে যখন এরকম শান্তশিষ্ট নিরিবিলি রাস্তা দিয়ে যাওয়ার আনন্দটা বিশাল। তো যাচ্ছিলাম খুব ধীরে ধীরে আর শ্যুট করতেছিলাম রাস্তার চারপাশের অপরূপ সৌন্দর্য, সবুজে ঘেরা যেরকম রাস্তার পাশের সবুজ সবুজ গাছগুলো, ঠিক তেমনই সোনালি রঙের গালিচা বিছানো মাঠ, মাঠের ধান সব পেকে সোনালি রং ধারণ করেছে। এরকম সময় মিষ্টি রোদে রাস্তা দিয়ে যাওয়ার মজাটাই অন্যরকম একেবারে, ঠিক যেন গ্রামের মেঠো পথ, যদিও পথটা আমার পাকা হয়ে গেছে, মেঠো নেই।
আজকের ভিডিও এ পর্যন্তই। আশা করি অনেক ভালো লেগেছে আপনাদের। অনেক অনেক শুভকামনা রইল। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।